সম্পূর্ণ ব্যক্তি আমি বলছি যে এটা ব্যক্তিগত ব্যক্তিগত হলে এটা আপনার অফিসিয়াল ফেসবুকে আসছে কারণ হচ্ছে যে আপনি যদি নিজেই বলেন যে আপনি আসলে দেশপ্রেমের পরীক্ষায় শেষে মুক্তি হন নাই তাহলে এটা নিয়ে আর কিছু বলা থাকে না একসময় চিহ্নিত করেছিলেন যে বাংলাদেশের অর্থনীতির দরবেশ এখন নতুন কোন দরবেশ আপনি দেখতে পান কিনা আমাকে প্রশ্ন করা হয়েছে খালেদ ভাই কিছু বিনিয়োগ করেছিলেন যে টেলিভিশনে আমি কাজ করতে হবে আমার ওপিনিয়ন আমি একটু দর্শকদের উদ্দেশ্যে বলে রাখি যে আমি তাকে অনেকবার ইন্টারভিউ করেছি সেখানে হয়তো কিছুটা বোঝা যাবে আদালি রহমান পার্থ আপনার কাছে প্রশ্ন মানুষ ভালো হওয়ার কোন জায়গাটার মধ্যে দেখুন ভালো মানুষ তো একটা অনেক বড় চাম ভালো মানুষ মানে যোগ্য মানুষ যিনি অনুধাবন করবেন এবং যে দেশের জন্য আমার কাজ করতে হবে এবং যিনি বিশ্বাস করবেন যে এইটা আল্লাহ প্রদত্ত মানে আমি যেটা মনে করি আমার কাছে যেটা যে এটা আল্লাহ প্রদত্ত একটা দায়িত্ব যেটা আপনি এই আমানতটা কোনোভাবে খেয়ানত করবেন না এবং অ্যাট দ্য সেম টাইম আপনার সেই যোগ্যতাও থাকতে হবে এবং কোয়ালিফিকেশনও থাকতে হবে এখন ভালো মানুষদের গত সতেরো আঠেরো বছরে রাজনীতিতে আস না আসার যেরকম একটা ফিল্ড বানানো হয়েছে তো আপনি আমি কাউকে ছোটো করব না যদিও লেখাপড়া সব কিছুই না বাট তারপরও আমি এক উদাহরণ দিয়ে দেখি এখন যে আপনি ইংল্যান্ডে বা আমেরিকাতে কারা আসে অক্সফোর্ড কেমব্রিজ হার্ভার্ড থেকে আর আমাদের এখানকার লোকাল পলিটিক্সের ব্যাকগ্রাউন্ডটা কোথা থেকে আসে সো ইউনো আপনি যদি এই গ্লোবাল এই এই গ্লোবালাইজেশনের সময় পৃথিবীর বুকে বাংলাদেশকে সেভাবে শক্ত করে দাঁড়াতে চান ওই লেভেলের মানুষদের তো পলিটিক্স আসতে হবে পার্লামেন্টে আসতে হবে বড় করার জন্য আজ থেকে তিরিশ চল্লিশ পঞ্চাশ বছর আগে কারা রাজনীতি করতো কোন লেভেলের লোক রাজনীতি করত আর এখন আজকে কারা বাংলাদেশে রাজনীতি করতে আহ ইচ্ছুক কারা মেম্বার অফ পার্লামেন্ট হতে ইচ্ছুক আপনি যদি পার্লামেন্টও দেখেন আপনি যদি মন্ত্রণালয় সব জায়গায় যদি দেখেন তো আমি কোন এই লোকগুলি বিএনপি বলেন বা অন্য কেউ বলুক তাদেরকে আমাদেরকে ওই জায়গাটা করে দিতে হবে যে এই এই যোগ্য ভালো মানুষরা আবার আমাদের মতো এরকম এত পলিটিক্যাল হয় না সো ওনাদের সব কিছুই আমাদেরকে ব্যালেন্স করে একটা জায়গা ক্রিয়েট করে দিতে হবে তারা আসতে পারে যাতে যখন আসতে পারে তাহলে ন্যাচারালি দেশ ভালো কিছু পাবে আপনি দেখেন বিজনেস কমিউনিটি কত এগিয়ে যাচ্ছে সেকেন্ড জেনারেশন বিদেশ থেকে লেখাপড়া করে এসে ছেলেপেলেরা গার্মেন্টস থেকে আরম্ভ করে অন্য কিছু ইন্টারন্যাশনাল স্ট্যান্ডার্ডে আমাদের কাজ হয়ে যাচ্ছে সেই তুলনায় আমাদের পলিটিক্সটা কিন্তু ওই ডেলটাটা অনেক বেশি পলিটিক্সটা প্রতিদিন নিচের দিকেই চলে যাচ্ছে এবং গত পার্লামেন্টে দেখছেন এর আগের পার্লামেন্টে দেখছেন এবং আর আমি শুধু বলছি না যে খালি এর আমরে নব্বই আগে থেকেই স্টার্ট হয়েছে জিনিসটা বাট এই জিনিসটাকে কারো বোঝা উচিত যে যেমন ভোট চুরি করেই যদি নির্বাচনে আসতে হতো আওয়ামী লীগের তাহলে আওয়ামী পঞ্চাশটা ভালো মানুষকে দিত পঁচিশটা পিএইচডি শিক্ষিত মানুষকে দিত যাদের এক্সপার্টিস ছিল তাদেরকে দিত কিন্তু আপনার কাছে কি মনে হয় না আওয়ামী তো আমাদেরকে দুই তিনটা পিএইচডি উপহার দিয়েছিল এর দুই একজন এখন একজন জেলে আছেন একজন যে দুজনের কথা আমি মনে করছি একজন জেলে আছেন একজন বেলজিয়ামে আছেন ওগুলি তো ওগুলি তো ওগুলি ওই সব পিএইচডি গুলি তো অন্য অন্যদের চেয়ে আরো অনেক বেশি পরিমাণে খারাপ ছিল মানে না আমি এই জন্য প্রথমে বলে নিয়েছি যে লেখাপড়াই সবকিছু না আমি এই জন্য কিন্তু ডিসক্লেইমার দিয়ে দিয়েছি যে লেখাপড়াই সবকিছু না বাট সবকিছু মিডিয়ে ভালো সমাজে গ্রহণযোগ্য পারসেপশন যাদের ভালো এক্সপার্টিস যাদের আছে এই ধরনের মানুষকে ভালো মানুষকে না ভালো না কি খারাপ এটা তো আল্লাহ তালাই জানে বাট আমরা যতখানি পারসেপশনে বুঝি এই কারণে আর আপনি একটু পারমিশন দিলে মাহি ভাই কিছু মনে না করলে আমি একটু মাহি ভাই মাহিবের ব্যাপারে একটু মাহিবাই দুই একটা কথা আসলে এত সহজ সরল মানে আমার হৃদয় ছুঁয়ে যায় আমার আমার এই জিনিসটা মাহি ভাই স্ট্যাটাস নিয়ে বললো এটা ব্যক্তিগত মাহি ভাই আমি আপনি রাজনীতি আমার চেয়ে সিনার মাহি ভাই রাজনীতি রাজনীতিতে আপনার ব্যক্তিগত জিনিস পাবলিকেশন হয় না পাবলিকেশন যা হয় সেটা পাবলিক ব্যক্তিগত জিনিস ব্যক্তিগত আপনি যখনই দেশ নেতিক খালেদের অসুস্থতার ব্যাপারে আপনি স্ট্যাটাস দেবেন দ্যাট ইজ পাবলিক অ্যান্ড মানুষ এটাকে তখন মনে করবে এটার মধ্যে পলিটিক্স আছে এটার মধ্যে অন্য কিছু আছে যদি না হয়তো এত অসুস্থ ছিল যখন খালেদা জিয়া বা দেশ নেত্রী বেগম খালেদা জিয়া ততক্ষণ যখন আপনি স্ট্যাটাস দিয়েছেন কিনা হঠাৎ এখন আপনি স্ট্যাটাস দিচ্ছেন কিনা সেগুলি কিন্তু আপনার ক্রিটিকরা সবাই যাচ্ছে করবে আপনি কোনো ভাবেও আপনি এই ডিফেন্সটা দিতে পারবেন না আমি বলছি যে এটা ব্যক্তিগত ব্যক্তিগত হলে এটা আপনার অফিসিয়াল ফেসবুকে আসছে আমি আমি কোনো ডিফেন্স আমি ডিফেন্সের কথা বলছি আমি বলছি যে আপনি খুবই খুবই আপনি খুবই ব্যক্তিগত ভাবে টাচড হয়ে ব্যাক আপনি স্ট্যাটাস দিয়েছেন এবং আমি এটা বিশ্বাস করি আমি ইউ আমি আপনাকে বিশ্বাস করি যে আপনি একদমই সহজ সহজভাবে এটা দিয়েছেন কিন্তু পাবলিক পারসেপশনটা কিন্তু আলাদাভাবে যায় ইউনো যখনই আপনি পাবলিক বলেন আরেকটা কথা আপনি বারবার বলেছেন যে আপনি বিকল্প ধারার মুখপাত্র এটাতেও আমার মনে হয় যে মুখপাত্র ছাড়াও কিন্তু মাহিবা আপনি বিকল্প বিকল্পধারার ওয়ান অফ দ্য ডিসন মেকিং বডির একটা প্রমিনেন্ট মানুষ আপনাকে যখন মূল্যায়ন করা হয় শুধুমাত্র মুখপাত্র হিসাবে মূল্যায়ন করা হয় না যে কোনো কারণেই হয়তো আপনার আপনাদের পলিটিক্যাল সিদ্ধান্ত অফ কোর্স বিচৌধ্রী অনেক বড় রাজনীতিবিদ ছিলেন আপনাদের পলিটিক্যাল সিদ্ধান্ত আপনাদের কিন্তু শুধু মুখপাত্র যদি আপনি বলেন তাহলে আপনি আপনার উপর ইনজাস্টিস করবেন কারণ অফকোর্স আপনি ওই ডিসিশন মেকিং প্রসেসে

আমার স্ট্যাটাসে রাজনীতি আমি রাজনৈতিক কারণে স্ট্যাটাস আমি এটা বলছি না যে আমার বক্তব্যটা রাজনীতি গ্রহণ করা হবে না আমি একজন রাজনীতিবিদ আরেকজন রাজনীতিবিদ সম্পর্কে এবং যাদের সাথে আমাদের একটা মত পার্থক্য রয়েছে সৃষ্টি হয়েছে তাদের ব্যাপারে একটা যখন আমি আমার কিন্তু আমি এটা কোনো রাজনীতি করার উদ্দেশ্যে দেই নাই এটা তো নাম্বার ওয়ানো আই লাভ পার্থক্য যেখানে থাকুক আমি পার্থ করি সবসময় সেটা দেখতে চাই আমরা একই জায়গায় না থাকলেও দেখতে চাই এবং আমি আমি এই জেনারেশন আমি সবসময় সে আশা করি কিন্তু আমি যেটা মনে করি এই জেনারেশনের প্রত্যাশার কথা যদি আজকে বলা হয় আমি বারবার বলছি আই থিঙ্ক উই নিড টু রিডিফাইন পলিটিক্স এটাই যদি রাজনীতি হয় এটা রাজনীতি হওয়া উচিত না হ্যাঁ রাজনীতি মানে সব জায়গার মধ্যে রাজনীতি মানে কি আসলে যেমন একটু আগে যে ভালো মানুষের যে কথা হলো আমি অনেক আলোচনা হয় অনেক কথা কিন্তু নিজেরা দুজন একসাথে অনেক আলোচনা করি এবং সে আলোচনায় বারবার কিছু কথাটা উঠে আসে আসলে যে এখানে ভালো মানুষ মানে কি ভালো মানুষ মানে দেখুন আপনার ভালো মানুষ তো অনেক কাজে চলে কিন্তু রাজনীতির জন্য রাষ্ট্রের জন্য যখন আমরা একজন ভালো মানুষ খুঁজি তখন এক নম্বর আমি যে এমন মানুষ যাদের মধ্যে কোনো অহংকার নাই আমি মানুষের জায়গাটা আসছিলাম ভালো মানুষের সংজ্ঞাটা অত্যন্ত জরুরি রাজনীতিতে এক নম্বর অহংকারী মানুষ আমরা দেখতে চাই না আমরা অনেক অহংকার দেখেছি লেট ডিসাইড অহংকারটা কি অহংকারী কারা যাদের চোখে মুখে কথায় বার্তায় বডি ল্যাঙ্গুয়েজে সারাক্ষণ অহংকার দেখেছি আমরা সেই অহংকারী মানুষ মানুষ দেখতে চায় না এটাকে আলোচনা আছে পরীক্ষা দেশপ্রেমের পরীক্ষায় যেহেতু আমি আমার নিজের স্বার্থ বেশি দেখার চেষ্টা করছি রাষ্ট্রের স্বার্থের থেকে আমি কিন্তু মনে করি আমি দেশপ্রেমের পরীক্ষায় উত্তীর্ণ হতে পারিনি আঠারো নির্বাচনের পর এবং আমি বারবার বলছি একটা জায়গায় আমি দাঁড়িয়ে আছি আই এম নট আই এম নট কনসার্ন যে আমার হবে একটা বক্তব্য দেওয়ার জন্য কিন্তু আমি আমার বাবার আমাদের কাছে যে নির্দেশনা আমার কাছে যে অহংকার থেকে মুক্তি হতে হবে এই যে আমি অহংকার থেকে মুক্ত হওয়ার চেষ্টা করছি এবং এই জন্য আমি বলেছি যে সত্য অনুসন্ধানে আমি কোনোভাবেই পিছ পাবো না যেটা সত্য যেটা ভুল আমি সেটাকে বলবো এটাকে বলার পর আমার কি হবে মানুষ এটাকে কিভাবে নিবে

অহংকার না থাকাটা নিয়ে আপনি একদম স্পষ্ট করে বলেছেন আমি একটু বেড়েছে পার্থ কাছে ফিরে যেতে চাই কিন্তু আমি প্রশ্নটা করে যেতে চাই আপনি যদি দেশপ্রেমের জায়গায় আপনি নিজেই নিজেকে নম্বর দিচ্ছেন যে এটা আসলে খুব বেশি দেশপ্রেমের পরিচয় আমরা দেখতে পাই নাই আমরা সেই জায়গায় যেতে চাই নাই কারণ হচ্ছে যে আপনি যদি